খেলিছ এ বিশ্বলয়ে বিট শিশু আনুমনে খেলিছ এ বিষলয়ে শিশু আনুমনে খেলিছ প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা নির প্রভু খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ শূন্য মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে শূন্য মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে ভাঙিছ গড়ি ছি নিরজনে প্রভু খেলিছো এ হে এ বিরাট শিশু আনুমনে খেলিছ তারকার বিশী খেল না তব হে উদাসী পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি তারকার কারো খেলো না তব হে উদাসী পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশিরাশি নিত্য তুমি হে উদাস সুখে দুঃখে অবিকার হাসিছ খেলিছ তুমি আপন সানে নির প্রভু নিরিছ এব o isso...